বাঙালির জীবনে পুজো, পার্বণ, উৎসব কিন্তু শেষ করাটা বড় মুশকিলের ব্যাপার, কারণ প্রত্যেকটা পুজো কেটে যাওয়ার পর এবং তার আনন্দ কাটতে না কাটতেই শুরু হয়ে যায় এক একটা যে কোনো অনুষ্ঠানের পর্ব। যেমন এখন চলছে বিয়েবাড়ি সিজন, প্রত্যেকে কিলো কিলো দরে বিয়েবাড়ি পাচ্ছে, আমি পাচ্ছি না, কিন্তু আমি একটা পেয়েছিলাম, সেটা হচ্ছে একটা রেজিস্ট্রি ম্যারেজ। খুব মিষ্টি একটা রেজিস্ট্রি ম্যারেজ, কারণ তারা এই বয়সে এসে ভেবেছেন যে একে অপরে আমরা আইনতভাবে বদ্ধ হব। সেই কারণে তাদের যে এই আয়োজনে আমি গেছিলাম দাদা ভাইয়ের সাথে, আর আমার মেয়ে গেছিলো, আর বাড়ির কেউ যায়নি। তো এখানে আমি প্রথমে তো তাদের সঙ্গে দেখা করে এত নিচটা ভিড় ছিল, চলে এসেছিলাম দিশিতার সাথে ওপরে ওদের ঘরে। আমি ফার্স্ট টাইম ওদের বাড়ি গেলাম, আর ও আমাকে পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখাচ্ছিল। একতলায় এত বেশি ভিড় ছিল, তাই বেশিক্ষণ আমরা ওখানে ওয়েট করিনি, ওর সঙ্গে গল্প করতে আমরা দোতলায় চলে এসেছিলাম। ও আমাদের খুবই পরিচিত, খুবই ভালো মনের মানুষ ওরা, মানে ওদের ফ্যামিলির লোকজন আমাদের সঙ্গে ভীষণ ক্লোজ, তো সেই সূত্রে আমরা ওদের বাড়ি গেছিলাম। আর ওদের বাড়িটা এত সুন্দর সাজানো, আমি প্রত্যেকটা কোনা কোনা রেকর্ড করে এনেছি, কারণ আমারও তো পরবর্তী কিছুদিন পর আবার এই সাজানো গোছানো পর্বটা শুরু হয়ে যাচ্ছে। মানে
প্রথম এলাম, এত সুন্দর ওদের বাড়িটা সাজানো, দেখাই খালি। আমি আইডিয়া নিয়ে যাচ্ছি আমি কিভাবে সাজাবো।
আমি এভাবেই সাজাবো।
কি সুন্দর।
এটা পড়ার জায়গা,
এইটা আমাদের আছে, এইটা আমাদের আছে, কিন্তু একটুখানি লাইট কালার, মানে
এটা আমার পড়ার জায়গা, হ্যাঁ এটা আমার পড়ার জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজস্থান থেকে নিয়েছিলাম। কোনটা? ওয়াও।
মাকে সাজিয়েছি, মা আমার পেটে ব্যাপার। এখানটা মেসি পাবে এখন কেন আছে, সকালবেলা আমার হোমওয়ার্ক করে উঠেছি আমি। মাকে
এইটা আমার জন্য অনেকটা পরিষ্কার, অনেক পরিষ্কার আমার জন্য এইটা।
হ্যাঁ, তাহলে তুই কি করে রাখিস ভাব, তোর অত সুন্দর টেবিলগুলো।
এই দেখ, এটা পড়া,
লাইটটা কি করে চললো?
লাগছে।
এইখানে জায়গা আছে দেখো, উপর দেখ, উপর আমার।
এটা ইনডোর লাইটও ওরা করে রেখেছে, কি সুন্দর লাগছে। এখানে ছোট্ট ছোট্ট মূর্তিগুলো কি ভালো দেখতে। আমি তো ভাবছিলাম যে
আমিও কিনবো, আমি এরকম কালেকশন করব।
এরকম করে সাজিয়ে রাখতে হবে। দেখেছিস তেলের কালেকশন কোথা কোথা থেকে কালেক্ট করেছিস সেগুলো?
এগুলো ডিফারেন্ট জায়গা, ইন্দোনেশিয়া থেকে, গুজরাট থেকে, ডিফারেন্ট জায়গা ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, আর
এ অনেক জায়গা দিয়ে, যে ভিয়েতনাম থেকে অনেক জায়গা দিয়ে আমি কালেক্ট করি।
বাহ,
এগুলো সব
আর ও হচ্ছে সব টাকা কালেক্ট করে।
আগে আমার 39,000 হয়ে গেছে,
উড়িয়ে বাবা, না ও হচ্ছে ইন্টারন্যাশনাল রুপিস।
আমারও অনেক।
ভিডিওটা ভালো করে দেখলে বুঝতেই পারবে এই বাড়িটার যেন প্রতিটা কোনা কোনা সুন্দর করে সাজানো। আসলে যে মানুষগুলো এখানে থাকে তাদের মনটাই অনেক সুন্দর, মানে ভগবান সাজিয়ে দিয়েছে, তাই তারাও হয়তো তাদের সেই জায়গাটা যেখানে তারা থাকে সেই জায়গাটা ততটাই সুন্দর করে সাজিয়ে রেখেছে। অনেকটা কিন্তু শেখার মতো।
ওই যে কথায় বলে না, যে যেরকম নেচারের হয় তার কিন্তু কাজের মধ্যে দিয়ে তার প্রকাশ পায়। এখানেও কিন্তু আমি দিদির মধ্যে দিয়ে এতটাই সুন্দর জিনিস দেখতে পেলাম, অনেক কিছু কিন্তু আমি শিখতে পারলাম। এরপর হয়তো আমি নতুন করে নিজেকে গড়ে তুলব।
ফাঁকায় ফাঁকায় থাকতে ভালোবাসি। নিচে প্রচণ্ড ভিড়, তো এখানে ওদের ওপরটা এত সুন্দর সাজানো, ওদের তিনটে ফ্লোর। তো ফার্স্ট গ্রাউন্ড ফ্লোরে তো অনুষ্ঠান হচ্ছে, তাই ওটা ভালো করে দেখাতে পারলাম না। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, আর সেকেন্ড ফ্লোরে এখন আজকে হয়তো যাওয়া হবে না। তবে কি সুন্দর সাজানো, আমি সেটাই ভাবি, কি অপূর্ব, দারুণ লাগছে বাড়িটা। দেখ দেখ শেখ, দেখ মামা, দেখ কি সুন্দর করেছে, দেখ, দেখেছিস? দেখ কি সুন্দর করেছে, দেখেছিস? এইভাবে ড্রয়িং করে রাখবি। দেখ, শিখতে হয় এগুলো।
ও ভালো আঁকে তো,
কত ভালো মেয়েটা, কত গুণের মেয়ে, দেখ।
কি ভালো আঁকিস তুই।
বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা চলে গেছিলাম খেতে, কারণ এরপরেই আমাদের তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে। তাই ফার্স্টেই আমাদের ভালো করে সুন্দর করে প্লেট প্লেট দিয়ে সাজিয়ে দেওয়া হলো। আর ঘরোয়া ছোট অনুষ্ঠান, তো এইখানে খাওয়া দাওয়া কিন্তু খুব দারুণ হয়েছে। প্রথমে ছিল ভাত, সঙ্গে ডাল আর লম্বা লম্বা বেগুন ভাজা। এই কম্বিনেশনটা অনেকদিন পর খাচ্ছি, খুব ভালো লাগছিল। ডাল দিয়ে খেতে খেতেই চলে এসেছিল এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িটা দুর্দান্ত হয়েছিল। যেহেতু মেনু কার্ডটা আগে হাতে পাইনি, তাই লিস্টে যে কত বড়টা হতে চলেছে সেইটা আমার ধারণার বাইরে ছিল। এখানে ছিল ভেটকি মাছের পাতুরি, অস্বাভাবিক ভালো হয়েছিল। অনেক দিন পর আমি পাতুরি খেলাম, এত ভালো মাছটা, কি অপূর্ব। আচ্ছা, আমরা ফার্স্টে গিয়ে ওখানে ফিশ ফিঙ্গার খেয়েছিলাম, সেটা তো আমি দেখাতে ভুলে গেছি। এরপরেই ছিল বড় একখানা ইলিশ মাছ। আহা হা, কি অপূর্ব, এত ভালো খেতে ছিল মাছটা, আর দারুণ সুন্দর স্বাদে হয়েছিল রান্নাটা। এত কিছু খাবার পর আমার পেটে জায়গায় ছিল না। তারপরেই ছিল আবার মাটন, কোনো রকমে এক টুকরো পিস আমি পাতে নিয়েছি, তাও তো আমি বেশ কিছু জিনিস স্কিপও করে গেছিলাম। এখানে বাবু আমাকে ছাড়ছিলই না, আমার পিছনে দাঁড়িয়েছিল আমি ভালো করে খাচ্ছি কিনা দেখার জন্য। তারপরেই ছিল চাটনি পাঁপড়। এত ভালো প্রতিটা রান্না হয়েছে সত্যি, মানে মন থেকে যে জিনিসটা মানুষ চায়, হ্যাঁ মানে তার যদি ভেতরে অন্তরটা ভালো হয় তাহলে দেখবে প্রতিটা কাজের ওপর তার প্রভাবটাও কিন্তু ভালোই হয়। তারা সেরকম ভালো মানুষ বলেই হয়তো প্রত্যেকটা কাজে অনুষ্ঠানটা ওদের খুব সুন্দর হয়েছে। এরপরেই ছিল আমাদের অমরের রসগোল্লা, আর সন্দেশটা আমি স্কিপ করে গেছিলাম, রসগোল্লাটা দুর্দান্ত হয়েছিল। তারপরে বাড়ি ফেরার পালা, বাগানটা ঢোকার সময় আমি এত ভালো করে দেখিনি, তারপরে বাইরে বেরিয়ে প্রত্যেকটা জিনিস যেন কোনায় কোনায় রেকর্ড করতে ইচ্ছা করছিল, এত ভালো মানুষ তারা।